আমরা আবার ইবাদতের বিষয়ের দিকে ফিরে আসি। আমরা ব্যাখ্যা করব যে এই সাবধান বাণীর উদ্দেশ্য কি, কেন বলা হয়েছে যে আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না। আমাদেরকে বুঝতে হবে পুরো মানব জাতির জন্য এটি একান্ত গুরুত্বপূর্ণ। এটি কোনো হিংসা নয় যে আমি সৃষ্টি করেছি তা আমার ইবাদত করতে হবে। আল্লাহ হিংসা পরায়ণ হয়ে হয়ে এমন কথা বলছেন না। অনেকেই শিরককে শুধু এতটা বোঝে, তারা মনে করে যে আল্লাহ তাআলা একান্ত জেলাস, ঈর্ষা পরায়ণ, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা হিংসুক, হিংসা করেন। আল্লাহ আল্লাহ তাআলা নিঃসন্দেহে ঈর্ষা পরায়ণ, এতে এটি তার একটি বৈশিষ্ট্য। কিন্তু শুধু হিংসা বা ঈর্ষাকে একমাত্র কারণ মনে করা, আর আমাদেরকে এই কারণে এত কঠোর শাস্তি দেয়া, এত কঠোর সে অন্যের ইবাদতের এত কঠোর শাস্তি দেন তিনি যে তিনি বলেন যে আল্লাহর অন্য সমস্ত পাপ ক্ষমা করতে পারেন, কিন্তু শিরকের পাপকে তিনি ক্ষমা করেন না। আল্লাহর সাথে কাউকে যদি শরীক করা তিনি আমাদেরকে ক্ষমা করবেন না। এত জোর কেন দেয়া হলো এর উপর? ইবাদতের বিষয়টিকে ইতিবাচক অর্থে কেন ছেড়ে দেওয়া হলো না, যে আল্লাহর ইবাদত করো, বাকি পৃথিবীকে ভুলে যাও, শুধু এই কথা বলেই ছেড়ে দিতে পারতেন। হুজুর বলছেন যে সত্যিকার অর্থে মানব মূল্যবোধের যে ধ্বংস হয়, মানব মানব মূল্যবোধ যে নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, তার একমাত্র কারণ হলো আল্লাহ ছাড়া অন্য অন্য সত্তার ইবাদত করা। এই বিষয়টি খুব সহজ নয়। এই বিষয়টিকে শুধু ভাষা দৃষ্টিতে নিলে হবে না, এগুলো জটিল বিষয়, আর এই এর খুবই জটিলতা আছে। আল্লাহ ছাড়া অন্যদের ইবাদতের বিষয়টি আমাদেরকে বুঝতে হবে, নতুবা আমরা সে সকল লোকদের পথ অনুসরণ করতে পারবো না যাদের উপর আল্লাহ নেয়ামত নাযিল করেছেন।